FIFA friendly match 2025, বাংলাদেশ বনাম নেপাল, দুটি ফ্রেন্ডলি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি। তো চলুন প্রথমে দেখে নিই বাংলাদেশের বিপক্ষে নেপালের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1, Kiran Chemjong, goalkeeper. Number 2, Suman Shrestha, centre back. Number 3, Jogesh Gurung, centre back. Number 4, Bimal Pandey, centre back. Number 5, Ananta Tamang, centre back. Number 6, Arik Bista, defensive midfielder. Number 7, Lekan Limbu, centre midfielder. Number 8, Rohit Chand, centre midfielder. Number 9, Ayush Galan, right winger. Number 10, Anjan Bista, left winger. Number 11, Manish Dangi, centre forward. চলুন এখন দেখে নেওয়া যাক নেপালের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1, Mitul Marma, goalkeeper. Number 2, Tapu Barman, centre back. Number 3, Tarek Kazi, centre back. Number 4, Shakil Ahmed Tapu, right back. Number 5, Saduddin, left back. Number 6, Mohammad Hridoy, defensive midfielder. Number 7, Jamal Bhuiyan, centre midfielder. Number 8, Kazim Shah, centre midfielder. Number 9, Rakib Hossain, right winger. Number 10, Faisal Fahim, left winger. Number 11, Alamin, centre forward. আপনারা হয়তো এখন বলতে পারেন বাংলাদেশের একাদশে হামজা চৌধুরী, শামিত সোম, ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেলের মতন ফুটবলাররা নেই কেন? এর কারণ হলো হামজা চৌধুরী এবং শামিত সোম তাদের ক্লাবের ব্যস্ততার কারণে খেলতে পারছে না। অন্যদিকে ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেল অনূর্ধ্ব 23 AFC qualifier match খেলার জন্য সেপ্টেম্বর উইন্ডোতে জাতীয় দলের হয়ে খেলতে পারবে না। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার দুটি ফ্রেন্ডলি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 6 সেপ্টেম্বর 2025 ও 9 সেপ্টেম্বর 2025। সময় সন্ধ্যা 7টা বাংলাদেশ time. Venue Dasharath stadium, Kathmandu, Nepal. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।